বাংলাদেশে এখন রাজনৈতিক দলগুলোর অবস্থা কি কোন রাজনৈতিক দলটি জনপ্রিয় কিংবা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোন দল জনপ্রিয়তার ভিত্তিতে যদি সত্যিকার ভোট হয় সেই ভোটে তারা বিজয়ী হবে অথবা আগামীতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে কি যারা হ্যাসিস্ট হিসাবে ইতিমধ্যে আখ্যায়িত হয়েছে আওয়ামী লীগ এবং তাদের দোষোর জাতীয় পার্টি তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এসব নিয়ে আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে যে বিএনপি যেভাবে ইলেকশন চাচ্ছে তারা এখন একেবারে সুনির্দিষ্ট তারিখ দিয়ে আগস্ট মাসের দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে তারা নির্বাচন চাচ্ছে প্রথমে মির্জা ফখর সাহেব বলেছিলেন যে আগস্ট মাসের মধ্যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব আর সালাউদ্দিন সাহেব তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে তারা আগস্ট মাসের পাঁচ তারিখে নির্বাচন চান এবং বিএনপির অভ্যন্তরে যে সকল কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে একদম দেখে বলা শীর্ষ পর্যায়ে সেখানে তারা দুটো বিষয় একেবারে জিদের মধ্যে নিয়েছেন নিজেদের অস্তিত্বের জন্য যেটিকে তারা গুরুত্বপূর্ণ মনে করছেন এবং তারা মনে করছেন যে এটি যদি তারা ব্যর্থ হয় করতে তাহলে রাজনৈতিক দল হিসেবে তাদের অস্তিত্ব থাকবে বিএনপি সেটি কি সেটি প্রথমটা হলো যে জাতীয় নির্বাচনের আগে কোনো অবস্থাতেই স্থানীয় সরকারের নির্বাচন করতে দেয়া হবে না যাবে না এর জন্য দরকার হলে হরতাল হবে অবরোধ হবে আন্দোলন হবে লড়াই হবে সংগ্রাম হবে এর কারণ হলো যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়ে যায় উপজেলা হয়ে যায় পৌরসভা হয়ে যায় সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়ে যায় সেক্ষেত্রে জনপ্রতিনিধি হিসেবে যাদেরকে পাওয়া যাবে তারা এই সরকারের ক্ষমতার কে ফ্যাক্টর হিসেবে কাজ করবে এবং সরকার ইচ্ছে করে তাদেরকে বিএনপি বিরুদ্ধে ব্যবহার করতে পারবে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে এবং এসা সাহেব যেভাবে উপজেলা পরিষদ চালু করে পুরো সংসদকে ঠুনকো বানিয়ে দিয়েছিলেন এবং উপজেলা চেয়ারম্যানদেরকে এতটা শক্তিশালী করেছিলেন স্থানীয় সরকার শক্তিশালীকরণের মাধ্যমে যে ওসি টিউনো সাহেবরা সবাই উপজেলা চেয়ারম্যানদের পিছনে জিহুজে জিহুজুর করত এবং এসা জমানাতে প্রথম কয়েক বছর প্রথম কয়েক বছর একেবারে অষ্ট সন পর্যন্ত এমপিদের কোনো পাত্তা ছিল না সেখানে উপজেলা চেয়ারম্যান যারা হতেন তারাই শক্তিশালী ছিলেন এবং এটা এর সাথে রাজনৈতিক যে সফলতা এই সফলতার একটা মাইল ফলে বলা যেতে পারে তার এই উপজেলা পরিষদ তো কাজেই এখন সরকার যখন প্রথমে এসেই সব স্থানীয় সরকারের নির্বাচনগুলো বন্ধ করেছে বাতিল করেছেন আর দ্রুত যখন এই নির্বাচনগুলো দিতে চাচ্ছে এবং ইতিমধ্যে আপনারা যারা জানেন যে উপজেলা পরিষদ চেয়ারম্যানদের সংগঠন হয়েছে ভাইস চেয়ারম্যানদের সংগঠন হয়েছে পৌর মেয়রদের সংগঠন হয়েছে কাউন্সিলারদের সংগঠন হয়েছে এবং এরা দলে দলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ছাত্র প্রতিনিধি তাদের সবার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছে এবং তারা যে কোনো মূল্যে সরকারের সঙ্গে কোঅপারেশন করতে রাজি এদের একটা বিরাট অংশ আওয়ামী লীগের বিএনপিরও কিছু আছে তবে আওয়ামী লীগের সংখ্যা বেশি তাদের প্রায় সবারই অর্থ আছে টাকা আছে জনসমর্থন আছে এবং তাদেরকে যদি এই সরকার প্রোটোকল দিয়ে আবার নির্বাচন নিয়ে যে যুদ্ধ সে যুদ্ধে অবতীর্ণ করিয়ে ক্ষমতার চেয়ারে বসিয়ে দেয় এবং তাদের মধ্যে যদি ফিফটি পার্সেন্টও পাশ করে আসে এবং বাকি ফিফটি পার্সেন্ট যদি বিএনপি জামাতের হয় তবুও পুরো ইউনিটির উপর সরকারি কর্তৃত্ব থাকবে কারণ হলো এখনকার স্থানীয় সরকারের যে কাঠামো আছে সেখানে মন্ত্রণালয়ের এক সত্র আধিপত্য কাজেই মন্ত্রীকে খুশি করার জন্য এবং মন্ত্রণালয় থেকে বরাদ্দ পাওয়ার জন্য তারা সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে সব কাজ করবে তো বিএনপি তো এই জিনিসগুলো বুঝতে পারে এটা বোঝার জন্য খুব বেশি জ্ঞানের দরকার নেই এবং এই কারণেই তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয় করতে দেওয়া হবে না দ্বিতীয়ত তারা আগস্ট মাসের কথা বললেও ডিসেম্বর দুই হাজার পঁচিশ সনের মধ্যে যে কোনো মূল্যে তারা নির্বাচন আদায় করে নেওয়ার জন্য বদ্ধপরিকর এবং তারা মনে করে যে তারা যদি এই কাজটি করতে না পারে তাহলে শেখ হাসিনার জমানাতে তারা যেভাবে প্রতারিত হয়েছে তারা যেভাবে ব্যর্থ হয়েছে দু হাজার ছাব্বিশ সনে বিএনপির রাজনৈতিক অঙ্গনে কোনো কর্তৃত্ব থাকবে না এবং পুরো রাজনৈতিক কর্তৃত্বটি তখন যারা এখন সরকার পরিচালনা করছেন তাদের দয়া মায়ার উপর নির্ভর করবে তারা যাকে চাইবে তারাই বিরোধী দল হবে তারা যাকে চাইবে তারাই সরকার গঠন করবে সেটা ছাত্র প্রতিনিধি হোক জামাত হোক বা আওয়াম লীগ হোক তো এরকম একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি চলছে পর্দার আড়ালে অনেক খেলাধুলা হচ্ছে আওয়ামী লীগের দেশি বিদেশি যারা নেতা রয়েছেন তাদের সঙ্গে অনেকের যোগাযোগ হচ্ছে আবার রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা যোগাযোগ করছে সরকারের বিভিন্ন এজেন্সির সঙ্গেও কিন্তু বিভিন্ন যোগাযোগ হচ্ছে তো এই যে একটা জটিল অবস্থা এই জটিল অবস্থার মধ্যে আবার আমাদের মতো যারা ইউটিউব করেন ফেসবুক যারা খুব সেলিব্রিটি এবং রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতি বিষয় নিয়ে ইতিমধ্যে যারা খুবই জনপ্রিয় তারা প্রায় প্রতিদিনই জরিপ করছেন কেউ হয়তো জামাতের পক্ষে জরি পড়ছে সেখানে দেখা গেল জামাত খুবই জনপ্রিয় এবং এই সেক্টরে সবচেয়ে দুর্বলতম অবস্থানে এখন আছে বিএনপি বিএনপির পক্ষে আসলে সোশ্যাল মিডিয়াতে কোনো সেলিব্রিটি নেই তাদের পক্ষে কথা বলার কেউ নেই তাদেরকে প্রমোট করার কেউ নেই এমনকি মূল ধারার মূলধারার গণমাধ্যম সেখানেও বিএনপি এখন বলতে গেলে মজলুম অবস্থায় আছে আওয়ামী লীগের মতোই মজলুম অবস্থায় আছে তাদেরকে ভয় পাচ্ছে তাদের খবর প্রচার করছে জাস্ট তাদের খবরগুলো প্রচার করছে তাদেরকে প্রমোট করার জন্য বাংলাদেশের মূল ধারার গণমাধ্যমের একটি গণমাধ্যমও কাজ করছে না একজন সাংবাদিক যাই হোক এরই মধ্যে আওয়ামী লীগের যারা লোকজন যারা সেই গত পনেরোটি বছর ধরে আসলে অনলাইনে বিএনপির সঙ্গে এবং জামাতের সঙ্গে পারছিলেনা বিশেষ করে অনলাইনটা জামাতের দখলে বেশি তারা এই সময়টিতে ফিরে এসেছে জামাতের রূপ নিয়ে অর্থাৎ এখন সেই দু নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বা চব্বিশ পর্যন্ত জামাত যতটা সক্রিয় ছিল অনলাইনে আওয়ামী লীগের লোকজন এখন যে যার মতো করে অনলাইনে সক্রিয় হয়ে পড়ছে অনেকে পালিয়ে আছেন দেশে দেশের বাইরে অনেকে প্রকাশ্যে আছেন এবং তারা কখনও একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে কখনও কোনো একটা ভিডিওকে ভাইরাল করার জন্য হাজার হাজার ডলার তারা খরচ করছে এবং প্রায় প্রতিদিনই একটার পর একটা গুজব বলেন কাহিনী বলেন নাটক বলেন মানে পুরো জাতিকে বিভ্রান্ত করে ফেলছে এবং অদ্ভুত অদ্ভুত সব যুক্তি অদ্ভুত অদ্ভুত সব তথ্য এবং উপাত্ত সব কিছু দিয়ে বারবার শুধু আওয়ামী লীগের নাম আওয়ামী লীগ ভার্সেস বিএনপি বিএনপি ভার্সেস জামাত এই বিষয়গুলো আপনার সামনে অটোমেটিক চলে আসছে ইউটিউব খুলে দেখেন তারপরে ফেসবুক খুলে দেখেন লিঙ্কিন খুলে দেখেন বাইড খুলে দেখেন অন্যান্য যে সকল আরও টিকটক খুলে দেখেন সেখানে নেগেটিভ হোক পজিটিভ হোক যদি 10টি আপনার খবর থাকে 10টির মধ্যে আটটি খবরের সঙ্গে আউলিগ নামটি জড়িত পক্ষে বিপক্ষে হল আউলিগকে ভুলানো যাচ্ছে এক দুই নম্বরে এই যে যে জরীপগুলো হচ্ছে সেই জরীপের যে ফলাফল সেই ফলাফলটা দ্বিভাগ্যজনক হলো সত্য যে আউলিগের পক্ষে পুরো ফলাফল এরকমই সবার কাছে তুলে ধরা হচ্ছে কিন্তু বাস্তবে বিষয়টা কি বাস্তবে যে বিষয়টা কি এটি আমরা এখনও মানে বুক ফুলিয়ে কিন্তু বলতে পারছি না কয়েকদিন আগে যেভাবে বলতে পারতাম যে শতভাগ ইলেকশন হচ্ছে দু বছরের মধ্যে ইলেকশন হচ্ছে কিন্তু এই জানুয়ারি মাসে এসে এখন সেই বিশ্বাসটা নেই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বা দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে ডক্টর মমতা ইনুচুর ঘোষণা মতো একটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই কথা ডক্টর ইনু সাহেব বলতে পারবেন না এবং এখান থেকে আমাদের বেদনা সু কষ্টসু আবার বিএনপি যে নির্বাচনটা চাচ্ছে দু পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে অথবা দু হাজার পঁচিশ সনের আগস্টের মধ্যে এটি যে হবে তাও বলতে পারছি না আবার ছোট ছোট রাজনৈতিক দল যারা সরকারের পক্ষে আছে একদল আবার বিএনপির পক্ষে আছে একদল তারা যে সরকারকে খুশি করার জন্য তারা বলছেন যৌক্তিক সময়ে ইলেকশন হবে তারপর প্রয়োজনীয় সংস্কার শেষে ইলেকশন হবে এই কথাগুলো তারা বলছে এটিকেও ফেলে দেওয়ার মতো নয় এখন বাস্তব অবস্থা কি বাস্তব অবস্থা হল যে সরকার সংস্কারের নামে যে প্রশ্নগুলো উত্থাপন করেছে এতে পুরো পরিস্থিতি জটিল হয়ে পড়েছে এবং সরকার ইতিমধ্যে সার্কুলার জারি করে ভ্যাট আরোপ করেছে ফ্ল্যাট ভ্যাট প্রায় বারো হাজার কোটি টাকা এই অন্তর্বর্তীকালীন সরকার ভ্যাট এবং অতিরিক্ত ট্যাক্স শুল্ক এবং অবগারি শুল্ক এর মাধ্যমে জনগণের কাছ থেকে নেবে যদি সরকার খুব স্বল্পতম সময়ের মধ্যে চলে যাওয়ার প্ল্যান তাদের থাকত তাহলে এই কাজগুলো কোনো অবস্থায় তারা করতো না তারা একটা লং টার্ম থাক সময় নিয়ে তারা থাকতে চাচ্ছে তো এই জন্য সরকারের যে অর্থনৈতিক ভিত্তি এটাকে তারা চলমান রাখতে চাচ্ছে দ্বিতীয়ত ব্যাংকিং সেক্টরে তারা কিন্তু ছাড় দিচ্ছে এসালমের কোম্পানিগুলোকে ছাড় দিচ্ছে অনেককে তারা ছাড় দিচ্ছে এর কারণে তারা একটা স্ট্যাবল ইকোনমি রাখতে চাচ্ছে কিন্তু তারা যদি স্বল্পতম সময় হতো তাহলে এগুলো নিয়ে তারা মাথা ঘামাতে পারে তিন নম্বর হলো যে সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি তো বিএনপির দুষ্ট লোকদেরকে তারা অবাধ লাইসেন্স দিয়ে দিয়েছে অপকর্ম করার জন্য এরপর সন্ত্রাসীদেরকে তারা বলতে গেলে জামাই আদর করছে সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং আপনাকে একটা ছোট উদাহরণ দেয় যেমন গত শুক্রবার আমি নামাজ পড়ে আসতেছিলাম ধানমন্ডি এক নম্বর সড়ক দিয়ে ঢাকা কলেজের দিকে আমি যাচ্ছিলাম তো এক নম্বর রাস্তাটা যেখানে শেষ হয় ওর মোড়েই একটা পুলিশ বক্স আছে আর ওই পুলিশ বক্সের ঠিক উল্টো দিকে হলো আড়ঙের একটা বিশাল শোরুম আছে এবং ওই জায়গাটা প্রচন্ড ব্যস্ত রিক্সা দাঁড়া সব সময় টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে বেশিরভাগ সময় ব্যস্ত থাকে তো এইরকম ব্যস্ত জায়গাতে আমি দেখলাম যে পুলিশ বক্সটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে ওটির যে সদর দরজা ওটি বন্ধ আর পেছনের দরজা সেটিও বন্ধ এবং ভেতরে বেশ কয়েকজন পুলিশ বসে খোঁজ গল্প করছে আর রাস্তার উল্টো দিকে যেটি ধানমন্দির মতো জায়গাতে এবং তাও আবার এক নম্বর সড়কে কল্পনাই করা যায় না দশ থেকে বারো জন কিশোর জ্ঞান ধারালো চাকু কোমরে তাদের গুজা ছিল সেইগুলো বের করে কাকে যেন দাবড়াচ্ছে আর আশেপাশের লোক প্রাণ ভয়ে চিৎকার করে দৌড়ে পালাচ্ছে কেউ একটা একটু শব্দ করছে না আর ওই যে ঘটনাগুলো ঘটছে তার থেকে রাস্তা উল্টো দিকে ত্রিশ ফিট দূরে বা চল্লিশ ফিট দূরে পুলিশ বক্স পুলিশ সেদিকে কোনো খেয়াল করছে না বুঝেন যে আইন শৃঙ্খলাটা কোন পর্যায়ে আছে একজন অভিযোগ করে বলছিলেন যে তার দোকানটা লুট হয়ে গেল বিরাট একটা দোকান ধানমন্ডি আহ দুই নম্বর সড়কে সিটি কলেজের সামনে একটা আহ খুব বড় ফার্মেসি ওষুধের দোকান তো তিনি অসহায়ের মতো চিৎকার করে বিভিন্ন মানুষের কাছে সহযোগিতা চাইতে গেলেন দোকানের মালিক এবং সেনাবাহিনীর কাছেও গেলেন তিনি তো তিনি খুব অবাক হয়ে কাঁদতে কাঁদতে বললেন আমাকে যে সেনাবাহিনীর যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে দেখে টহলরত অবস্থা দেখে আমি মানে আমার প্রাণ পেলাম মনে হলো যে আমি এখন বেঁচে গেছি খুব বড় একটা ফার্মেসি ওষুধের দোকান সিটি কলেজ এর সঙ্গে পপুলারের ঠিক উল্টো দিকে একেবারে সম্পূর্ণ লুট করে সন্ত্রাসীরা সেই দোকানটা বন্ধ করে দিয়েছে তো তিনি এই ঘটনা যখন ঘটছে তখন সেনাবাহিনীর টহল টিমের কাছে গেলেন সেনাবাহিনীর টহল টিম জাস্ট তার দিকে তাকিয়ে রইল তার কথা শুনলো তারপরে আবার সেখান থেকে তারা চলে গেল দানে বামে কিছুই তাকালো না তার দোকানটা পরিপূর্ণভাবে লুট হয়ে গেল এবং এখনও পর্যন্ত সেই দোকান সে খুলতে পারেনি সেই লোক কোনোদিন দিন করেনি জামাতের লোক হিসাবে ওই এলাকাতে ব্যাপকভাবে পরিচিত তাহলে বোঝার চেষ্টা করেন যে জনপ্রিয়তা কমানোর জন্য কিভাবে মাস্টার প্ল্যান নেওয়া হয়েছে এক থানার ওসি আমি জিজ্ঞাসা করলাম আমার কাছে আসে অনেকে আসে তো আমি বললাম যে ওসি সাহেব কি করেন তো ওসি সাহেব তো একটা বিশেষ রাজনৈতিক দলের কোন দলের তুই বললে যে জামাতের ভালো কথা তো জামাতের লোক একটা সৎ হওয়ার কথা সৎ হওয়ার কথা রাজধানীর একটা বড় থানা খুবই বড় থানার কথাতে কিছু করছেন না বলে যে না তিনি কিছু করেন না তিনি কথা না কাজও করেন না শুধু বসেন আর বড় বড় ফুলের তোরা আর ফল ফল নিয়ে যারা মনোনয়ন পাবেন এরকম লোক তাদের বাসায় গিয়ে সকাল বিকাল হাজিরা দিয়ে আসেন তো এই যে একটা অবস্থা চলছে এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে কাউকে হেও করা ছোট করা অজনপ্রিয় করার জন্য প্রচেষ্টা চলছে এবং যারা ক্ষমতা আছে এই ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য একটা প্রচেষ্টা চলছে কেননা যত বিশৃঙ্খলা হবে যত দুর্ভিক্ষ হবে যত অনাসৃষ্টি হবে এই ক্ষমতা এই সময়টাতে সাধারণত চেঞ্জ হয় না অশান্তের সময় ক্ষমতা চেঞ্জ হয় তো এই দেশটাকে দারিদ্রতার কবলে ফেলার জন্য একটা গ্রুপ কাজ করছে আর এরই ফাঁকে আওয়ামী লীগের লোকজন যদি হুল হুল করে ঢুকে পড়ে তারা যদি জনমত জরিফে ভালো হয়ে যায় এখানে মানুষ তো অতীতকে ভুলে যায় যে ভুক্তভুগি যে লোকে যাকে বললাম যার দোকান লুট হয়েছে তো তিনি বললেন যে আগের জমানাতে তো মায়ের ছিলাম মানে আওয়ামী লীগ জমানাতে মায়ের কোলে ছিলাম কাউকে চাঁদা দিতে হয়নি আমার এখানে দুই তিনটা দোকান আমি তো কাউকে চাঁদা দিইনি কখন আমাকে আমাকে অ্যারেস্ট করছে আওয়ামী লীগের আমি জেলে গেছি জেল থেকে বেরোছি কিন্তু দোকান থেকে এসে কেউ চাঁদা চাইতে তো সাহস পায়নি তো এই কথাগুলো সে তো খুবই বলে ফেল যথা শেষে বিএনপি যে এখন এখন একজন সাপোর্টার এখন বোঝার চেষ্টা করুন যে জনমত জরিপ এখন কারা এগিয়ে আছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আলাইকুম